আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যবহুল প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি বিশ্বাস করি আজকের ভিডিওটি যারা দেখতেছেন তারা অনেকেই আল্লামা Mamunul Huque সাহেব হুজুরকে ভালোবাসেন। সেই ভালোবাসার দোহাই দিয়ে আপনাদের কাছে অনুরোধ করব, আজকের ভিডিওটি পরিপূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। বাংলাদেশে নির্বাচন হয়ে গেছে, বিএনপি বিজয় উল্লাস করছে, জামাত ইসলাম মেনে নিয়েছে, আল্লাহ তারা যে কয়েকটা আসন পেয়েছে তাতে তারা সন্তুষ্ট, আমরাও সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা যারা কওমি ঘরানার আছি, আমরা যারা আল্লামা Mamunul Huque সাহেব হুজুরকে ভালোবাসি, ঢাকা ১৩ আসনের ভোট গণনাকে কেন্দ্র করে অনেক ধরনের ষড়যন্ত্রের কথা উঠে আসছে এবং বিতর্কের তৈরি হয়েছে। এখানে অনেক ধরনের মিথ্যা ভ্রান্তকর নিউজ সোশ্যাল মিডিয়ায় ছড়তেছে, আমরা সেগুলোতে কান দিব না। আজকের ভিডিওতে আল্লামা Mamunul Huque সাহেব হুজুর আমাদের জন্য কি দিক নির্দেশনা দিয়েছেন, আমরা এত সহজে হার মানব না। এখানে জামাত ইসলামের আমিরের দিকে আঙুল উঠতেছে, কথা এরকম উঠছে ১৫ আসনের বিনিময়ে ১৩ আসনকে হারিয়ে দেওয়া হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু বলি, ১৫ আসন এটা কিন্তু কোনো নির্ভরযোগ্য সোর্স না, কথা আসতেছে উপর মহল থেকে আসতেছে। জামাত ইসলামের আমির ১৫ আসনে হেরে যাচ্ছিলেন, তো সেখানে তিনি যদি হেরে যান পরবর্তীতে বিরোধী দলীয় প্রধান আল্লামা Mamunul Huque সাহেব হুজুর হয়ে যাবেন, সেটা তিনি চাননি। এজন্য ১৩ আসনে মামুনুল হককে হারিয়ে দিয়ে ববি হাজ্জাজকে জিতিয়ে দিয়ে ১৫ আসনে তিনি বিজয় লাভ করেছেন, এরকমটাও শোনা যাচ্ছে। সত্য মিথ্যা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। তবে এরকম যদি করা হয় আমরা জামাত ইসলামকে কখনো ক্ষমা করবো না ইনশাআল্লাহ। চলেন Mamunul Huque সাহেব হুজুর আমাদের জন্য কি দিক নির্দেশনা দিয়েছেন একটু মনোযোগ দিয়ে শুনতে থাকি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দেশবাসী, দেশ এবং প্রবাস থেকে যারা আমার লাইভে সংযুক্ত আছেন, সকল ভাই বোনদেরকে আমি স্বাগত জানাচ্ছি আমাদের লাইভ প্রোগ্রামে। আমরা গতকাল ১২ই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ একটি দিবস আমরা পালন করেছি। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়ে গেল গতকালকে। তো এই নির্বাচনে আমরা ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোটের পক্ষ থেকে আমরা জোটগতভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছি। বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে 11 দলীয় জোট সমর্থিত 26 জন প্রার্থী এই নির্বাচনে অংশগ্রহণ করেছি আমরা। আলহামদুলিল্লাহ, দেশের জনগণ, ভোটারগণ আমাদেরকে আমাদের প্রত্যাশার মোতাবেক অনেকেই, প্রায় সকলকেই আমাদেরকে ব্যাপকভাবে গ্রহণ করেছেন এবং বিপুলভাবে আমাদেরকে সমর্থন ব্যক্ত করেছেন, ভোটাধিকার প্রয়োগ করেছেন। তার মধ্যে অন্যতম একটি আসন ছিল আমার ঢাকা ১৩ ১৮৬ নম্বর আসন, যেটি এই আসনটি আপনাদের অনেকেরই, যারা দেশ, জাতি এবং ইসলামকে ভালোবাসেন, আপনাদের অনেকেরই একটা আগ্রহের বিষয়ে পরিণত হয়েছিল। সারাদিন আপনারা সকলে এটা নিয়ে খুব উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে ছিলেন এবং সকল উদ্বেগ উৎকণ্ঠার পর অনেক নাটকীয়তার শেষে শেষ পর্যন্ত রাত গভীরে আমাদেরকে এই আসনে পরাজিত ঘোষণা করা হয়। আমরা বর্তমান এই রাজনীতিতে এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা একটা নীতিগত অবস্থান গ্রহণ করেছি। সেটা হলো বাংলাদেশের যে চলে আসা রাজনৈতিক একটি নেতিবাচক ধারা, নির্বাচনে হারলে সকলেই নির্বাচনের ফলাফলকে প্রত্যাখ্যান করে। আমরা গতানুগতিক সেই পথে যেতে চাইনি। নির্বাচনে পরাজয়কে আমরা স্বাভাবিকভাবেই গ্রহণ করা সম্পূর্ণ ইতিবাচক মানসিকতা নিয়েই আমরা নির্বাচনকে ফেস করেছি এবং আমাদের প্রাথমিক প্রতিক্রিয়া এবং আমাদের পক্ষ থেকে সেই ধরনের বক্তব্য মিডিয়াতেও এসেছে। সময় যত গড়াচ্ছে আমাদের কাছে এই নির্বাচনের ভয়াবহ কিছু চিত্র উঠে আসছে, যার কারণে আমরা দেশের স্বার্থে এবং দেশের নির্বাচনী গণতান্ত্রিক পরিবেশকে রক্ষা করার স্বার্থে দেশের মানুষ যে ভোটাধিকার প্রয়োগ করার জন্য দীর্ঘ প্রতীক্ষায় ছিল, মানুষের যে আবেগ এবং উচ্ছ্বাস, তাদের মতামতের ভিত্তিতে তাদের জনপ্রতিনিধি নিযুক্ত হবে, সেই আবেগের প্রতি যে চরমভাবে যে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা হলো, জনগণকে নিয়ে যে তামাশাটা করা হলো অনেক জায়গাতেই, আমরা সেটার বিষয়ে কিছু তথ্য এবং কিছু বক্তব্য না তুলে ধরে আর পারছি না। আপনারা সকলেই গণমাধ্যম সূত্রে ইতিমধ্যে জেনেছেন যে গত রাত্রেই আমি এই বিষয়টি নিয়ে, বিশেষ করে আমার ঢাকা ১৩ আসনের সুনির্দিষ্ট সমস্যাগুলোর অভিযোগ নিয়ে আমি নির্বাচন কমিশনে গিয়েছিলাম। রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বলেছি। রিটার্নিং কর্মকর্তা আমাকে নির্বাচন যেই কমিশন, নির্বাচন কমিশনের সিনিয়র সচিবের সাথে কথা বলতে বলেন। আমি তার রেফারেন্সে নির্বাচন কমিশন সচিবের সাথে কথা বলি, কিন্তু নির্বাচন কমিশন সচিব এ ব্যাপারে তার কোনো এখতিয়ার নাই মর্মে ব্যক্ত করেন। কাজেই এখন সার কথা দাঁড়ায় যে দায় দায়িত্ব কেউই নিচ্ছে না, নির্বাচন কমিশনও নিচ্ছে না এবং রিটার্নিং কর্মকর্তাও নিচ্ছে না। তো প্রশ্ন হলো, তাহলে আমাদের জনগণের ভোটাধিকারের কি হবে? মানুষের ভোটাধিকার নিয়ে যে এত আন্দোলন, এত সংগ্রাম, এত লড়াই, এত যুদ্ধ, তো তার কি হলো, তার কি হবে? এই বিষয়গুলি আজ তীব্রভাবে প্রশ্ন হিসাবে দাঁড়িয়ে গিয়েছে। কাজেই এই বিষয়টি আমরা যতটা সহজেই এটাকে আমরা উপেক্ষা করতে চেয়েছিলাম, পরিস্থিতির বাস্তবতা আমাদেরকে সেভাবে উপেক্ষা করতে দিচ্ছে না। হাজারো মানুষের চোখের অশ্রু, অসংখ্য অগণিত মানুষের কলিজা ছেঁড়া তাদের কান্না, আর্তনাদ আমাদেরকে এই বিষয়ে আরও কিছু পদক্ষেপ নিতে বাধ্য করছে। তো ইনশাল্লাহ আমরা সেই বিষয়গুলি নিয়ে কাজ করছি। আমাদের যারা এই বিষয়ে দক্ষ রয়েছেন, এক্সপার্ট রয়েছেন, সেই বিষয়গুলি তারা খতিয়ে দেখছেন যে এখানে আমাদের কি কি করণীয় আছে। আমরা যেটা গতকালকে অভিযোগ দায়ের করেছি এবং পরিষ্কার বলেছি যে এক দেশে একই শহরে দুই আইন, এটা কোনোভাবেই চলতে পারে না। ঢাকা ৮ আসনে এক আইন চলবে, ঢাকা ১৩ আসনে আরেক আইন চলবে। ঢাকা ৮ আসনে যেই গ্রাউন্ডে মির্জা আব্বাস সাহেবের ব্যালটগুলো বৈধ বলে ওনার পক্ষের বলে গণ্য হবে, একই গ্রাউন্ডে ঢাকা ১৩ আসনে Mamunul হকের ব্যালটগুলো অবৈধ বাতিল বলে গণ্য হবে। এই ধরনের হঠকারী সিদ্ধান্ত মানতে তো আমরা কোনোভাবেই প্রস্তুত না এবং এটা সম্ভব নয় আমাদের পক্ষে মেনে নেওয়া। এই বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগ দায়ের করার পরেও রিটার্নিং কর্মকর্তা এবং নির্বাচন কমিশন সচিব মহোদয় তারা পরস্পর পরস্পরের দিকে তারা পরিস্থিতি ঠেলে দিচ্ছেন, দায় দায়িত্ব কেউ নিচ্ছেন না। কিন্তু এর মধ্য দিয়েই আবার রিটার্নিং কর্মকর্তা আসনে আমার আসনে প্রার্থীকে বেসরকারিভাবে বিজয়ীও ঘোষণা করছেন। তো এটা তো জনগণের ভোটাধিকার নিয়ে স্রেফ তামাশা করা ছাড়া আর কিছুই না। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলছি যে আমরা যাবতীয় প্রক্রিয়া অবলম্বন করছি। এই সময়টা আমরা খুব তাড়াতাড়ি সমস্ত ডকুমেন্টস এবং মাঠ পর্যায় থেকে সকল তথ্যগুলো সংগ্রহ করছি। এই সংগ্রহ করতে আমাদেরকে একটু সময় নিতে হচ্ছে। কালকে সকলেই ক্লান্ত, শ্রান্ত, বিধ্বস্ত অবস্থায় যার যার জায়গায় রয়েছে। ইতিমধ্যে আমরা তাদের সকলের সাথে কথাবার্তা বলে আমরা আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলোকে প্রমাণ সাপেক্ষে, প্রমাণ সহ উপস্থাপনের প্রস্তুতি নিচ্ছি এবং তারপরে আমরা আইনগত সহ আমাদের সকল পর্যায়ের করণীয়গুলো আমরা করব ইনশাল্লাহ। এবং সেটা নিয়ে বিভিন্ন পরিসরে আমাদের এখানে নির্বাচন কমিটি ছিল, নির্বাচন পরিচালনা কমিটি, সেখানে আলোচনা হয়েছে এবং সেই আলোচনার প্রেক্ষিতে আমাদের প্রস্তুতি পর্ব চলছে। আমরা আইনজীবীদের সাথে মতবিনিময় করেছি। এখন আমরা আমাদের সাংগঠনিক ফোরামে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং জোটের যৌথ বৈঠকেও আজকেই এই বিষয়গুলি আলোচনা হয়ে আমি আশা করছি যে রাতের মধ্যে আমরা কোনো একটি চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হতে পারবো ইনশাল্লাহ। আমাদের যারা ভালোবেসেছেন, ভোটাধিকার প্রয়োগ করেছেন, যারা বাংলাদেশে স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন দেখতে চেয়েছেন এবং আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেছেন, বিশেষ করে ঢাকা ১৩ আসনের সর্বস্তরের জনগণ, সর্বস্তরের মানুষকে আমার পক্ষ থেকে স্পষ্ট বার্তা দিতে চাই যে আমরা এই বিষয়টিকে কোনোভাবেই বিনা চ্যালেঞ্জে ছেড়ে দিতে পারি না। এটি আমাদের দেশ, জাতি এবং রাজনীতির যে গণতান্ত্রিক অগ্রযাত্রা, সেটাকে অব্যাহত রাখার স্বার্থেই, নিষ্কলুষ রাখার স্বার্থেই এই বিষয়গুলিকে ইগনোর করা কোনোভাবেই সম্ভব না। কাজে আমরা সর্বোচ্চ পদক্ষেপটাই এক্ষেত্রে আমাদেরকে নিতে হবে। সেজন্য যদি নির্বাচন কমিশন বা সরকার সেই বিষয়ে যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তাহলে উদ্ভূত পরিস্থিতির জন্য তারা দায়ী থাকবে। সেই জন্য আমি আমার সকল শুভানুধ্যায়ী, কর্মী, সমর্থক সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা নিজেদেরকে প্রস্তুত রাখুন। যে কোনো পরিস্থিতি আসবে, প্রয়োজনে যদি আমাদেরকে কোনো কঠোর পদক্ষেপের দিকে যেতে হয়, ইনশাল্লাহ আমরা সেই কঠোর পদক্ষেপ নিতেও কুণ্ঠিত হব না। এটা আমাদের প্রত্যয়, এটাই আমাদের মনোভাব। এই মুহূর্তে আমি এতটুকু বলছি যে আমরা এটা নিয়ে চিন্তা করছি এবং ইতিমধ্যে কয়েকটা স্তরে, কয়েক ফোরামে আমরা আলোচনা করে নীতিগত সিদ্ধান্ত নিয়েছি। এখন অবশিষ্ট ফোরামগুলিতে আলোচনা করে সকলের মতামত এবং সকলের বক্তব্য নিয়েই আমরা চূড়ান্ত আমাদের কর্মসূচি অথবা চূড়ান্ত পদক্ষেপের দিকে আমরা অগ্রসর হব এবং সেটা ইনশাল্লাহ আজকালের মধ্যেই। তো আপনারা বিষয়গুলিকে নিজেরা নিজেদের আলোচনার মধ্যে রাখুন। যেই পয়েন্টগুলো আমি গতকালকেও বলেছি নির্বাচন কমিশনে গিয়ে মিডিয়ার সামনে, যে একটিতে হলো যে একই ধরনের ব্যালট আমাদের আসনে যেগুলো বাতিল বলে গণ্য হয়েছে ঢাকা ৮ আসনে, একই সেম ধরনের বিষয় সেখানে গ্রহণযোগ্য হয়েছে। তো এই ধরনের দ্বৈত নীতি কোনোভাবেই আমরা মানতে পারি না, এরকম বৈষম্যমূলক ব্যবস্থা। তো মির্জা আব্বাস সাহেব যেই কারণে ওনার ভোট গণ্য হবে, মামুনুল হকের ভোট সেই কারণে গণ্য হবে না কেন, এর জবাবদিহিতা নির্বাচন কমিশন এবং রিটার্নিং কর্মকর্তাদেরকে জাতির সামনে করতেই হবে এবং সেই জবাব আমরা নিয়েই ছাড়বো ইনশাল্লাহ।
সেজন্য আমাদেরকে যদি ওনারা কঠোর হতে বাধ্য করেন, তাহলে আমাদের পক্ষে তো কঠোর হওয়া ছাড়া কোনো উপায় নেই। আমরা চাই না দেশের মধ্যে কোনো ধরনের এই মুহূর্তে কোনো অস্থিতিশীলতা অথবা কোনো ধরনের উত্তেজনা সৃষ্টি হোক। এজন্য আমরা গতকালকে তাৎক্ষণিক বলেছি, আজও বলছি, এবং আমরা লিখিত সকল প্রমাণাদি সহ তাদের কাছে বিষয়গুলো সাবমিট করব। এরপরেও যদি তারা এ বিষয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে গড়িমসি করে, তখন আমাদের যা করার আমরা ইনশাল্লাহ সেটাই করব। আমাদের সকল সমর্থক, ভালোবাসার মানুষ, দেশপ্রেমিক জনতা, ইসলামী জনতা, আপনাদের সকলকে সেটার জন্য পরিপূর্ণভাবে প্রিপেয়ার থাকার আমি আহ্বান জানাচ্ছি। আজকে বক্তব্য এ পর্যন্ত। আমি আবার পরবর্তী যে আমাদের সিদ্ধান্তটা কি নিলাম, কি ধরনের কর্মসূচি বা কি ধরনের উদ্যোগের চিন্তা করব, সেটা আমি আপনাদের সকলকে জানিয়ে দিব ইনশাল্লাহ। আমি আপনাদের সকলের আন্তরিক শুকরিয়া জ্ঞাপন করছি যে আপনারা যে অভূতপূর্ব সাড়া দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। সেই সাথে গতকালকে সন্ত্রাসী হামলায় বেশ কয়েকজন আমাদের নেতাকর্মী আহত হয়েছেন, ইনজুর্ড হয়েছেন, তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তাদের সবাইকে আমি দেখতে গিয়েছিলাম। আল্লাহ যেন তাদের সকলকে সুস্থতা দান করেন এবং বাংলাদেশটা যেন পেশি শক্তি, আধিপত্যবাদী শক্তি, সন্ত্রাসী গোষ্ঠী এবং সকল ধরনের দুর্নীতি, লুটপাটের হাত থেকে আল্লাহ যেন আমাদের দেশটাকে রক্ষা করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক মণ্ডলী, হুজুরের দিক নির্দেশনা আপনারা শুনেছেন। আগামীকাল ভোট গণনা হবে এরকম অনেক ধরনের কথা হচ্ছে, কিন্তু যেটা একবার ফলাফল ঘোষণা হয়ে যায় সেটা কিন্তু আসলে উল্টানো কঠিন। তারপরেও আমরা এখন আশাহত হই নাই, আমাদের আশার বাসায় এখন আমরা বেঁধে রেখেছি যে একটা কাঙ্ক্ষিত ফলাফল আমাদের কাছে আসবে। এবং জামাত ইসলামের আমির এরকম কাজটা করবেন আমি পার্সোনালি বিশ্বাস করি না। কথাবার্তা অনেক হচ্ছে, অনেক কথা আসতেছে। একটা প্রশ্ন শুধু আমার জামাত ইসলামকে নিয়ে আসে, সেটা হচ্ছে যে এখনও উপর মহল থেকে আল্লামা Mamunul Huque সাহেব হুজুরকে মন্ত্রী বানানোর কথা বলে এখন পর্যন্ত উপর মহল থেকে আল্লামা Mamunul Huque সাহেব হুজুরকে নিয়ে একটা বার্তা পর্যন্ত তারা দিল না। তাদের নিজের দলের নেতাকর্মীদের নিয়ে তারা ব্যস্ত। দিন শেষে বোঝা যায় সবাই সবাইকে ব্যবহার করে, কেউ আসলেও কারো ভালো চায় না। দিন শেষে সবাই নিজেরটা নিয়ে প্রস্তুত। আমাদের গ্রামের এক জামাত ইসলামের নেতা আমাকে বলছেন যে আমরা অনেক ভোটে হাঁটছি, আমরা 54টা আসন হাঁটছি, 500 1000 ভোটে কী বা করার আছে, নিজেরগুলো নিয়ে আমরা চিন্তা করতেছি। এখন Mamunul Huque তো তাদের নিজের না, এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, Mamunul Huque সাহেব হুজুরের দিক নির্দেশনা আপনারা শুনেছেন, তার কথাগুলো আপনাদের পর্যন্ত পৌঁছে দেওয়া আমার দায়িত্ব। সাথে থাকবেন, আমরা আশাহত হব না, আমরা লড়াই করে যাব, সত্যের লড়াই চলবে ইনশাআল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ইনকিলাব জিন্দাবাদ।